জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকে বিষয়টা খুব সুন্দর বিষয়। এই যে চৈত্র মাস চলছে, চৈত্র মাসে বাসন্তী দুর্গাপূজা বা অন্নপূর্ণা পুজো। আর এই অন্নপূর্ণা পুজোর সময়, বাসন্তী দুর্গা পুজোর সময় আপনাদেরকে একটা বিশেষ কাজের কথা বলবো। সেই কাজটা যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবনে সুখ, শান্তি, ঐশ্বর্য আসবে। আপনাদের জীবন থেকে সমস্ত কিছু নেগেটিভিটি দূরে চলে যাবে। আপনারা খুব সুন্দরভাবে মাথা উঁচু করে সমাজে থাকতে পারবেন। আর আপনারা যে যা কাজ করছেন সেই কাজে প্রচণ্ডভাবে সফলতা পাবেন, দেখবেন। আর এই সময় মা অন্নপূর্ণা জাগ্রত থাকেন, তাই এই সময় এই কাজটা যদি করতে পারেন, কাজটা হচ্ছে আপনাদের কন্যা সন্তানের হাতে আমি কিছু জিনিসের কথা বলবো, সেগুলো দিয়ে আপনারা একটা কথা বলবেন, ভক্তির সঙ্গে বিশ্বাসের সঙ্গে কিন্তু কাজটা করবেন। আর যেহেতু এই সময় মা জাগ্রত থাকেন, আপনার ঘরে মা লক্ষ্মী অধিষ্ঠান করবেন সব সময়, আপনার গৃহ ছেড়ে উনি যাবেন না। আপনারা যদি এই কাজটা করতে পারেন, কাজটার কথা আমি বলবো। তার আগে এই যে চৈত্র মাস চলছে, চৈত্র মাসে এমন অনেক কিছু কাজ আছে যেগুলো করা উচিত নয়। সেই কাজগুলো হচ্ছে, এই চৈত্র মাসে বাড়ি থেকে কুকুর বিড়ালকে তাড়াতে নেই, কোনো প্রাণীকেই বাড়ি থেকে তাড়াতে নেই। তারা যদি আপনার বাড়িতে আসে অবশ্যই তাড়াবেন না, কিছু খেতে দেন বা না দেন, কিন্তু মেরে ধরে তাড়াবেন না যেন। তারপর আপনার বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে, ভিক্ষুকেও ভিক্ষা দেবেন যথাসাধ্য, অবশ্যই কিন্তু। আর এই চৈত্র মাসে একটা বিশেষ কাজ করুন, মা লক্ষ্মীর পুজো করবেন। চৈত্র মাসের শুক্ল পক্ষে মা লক্ষ্মীর পুজো করলে আপনারা মা লক্ষ্মীরও আশীর্বাদ পাবেন। তার সঙ্গে আমি যে কাজটার কথা বলবো, এই কাজটা তো অবশ্যই করবেন এই দুর্গাপুজোর সময়। দুর্গাপুজোর সময় ষষ্ঠীর দিন থেকে নবমীর দিন পর্যন্ত, মানে নবমীর দিনের মধ্যে আপনারা যে কাজটার কথা বলবো ওই কাজটা করবেন। আপনারা ষষ্ঠীর দিনে করতে পারেন অথবা অষ্টমী নবমীর দিনও করতে পারেন।
হ্যাঁ, এই যে চৈত্র মাস, এই চৈত্র মাসে যে পুজোগুলো হয়, যেমন রাম নবমী, এই দুর্গাপুজোর সময় যে নবমী, এই নবমী তিথিতে রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। তাই নবমী ব্রত অনেকে পালন করেন। রামের মতো সন্তান পাওয়ার জন্য অনেকে রামনবমী ব্রত পালন করেন, কিন্তু আমি বলবো রামনবমী ব্রত সন্তানের মায়েদের প্রত্যেকেরই পালন করা ভালো। আর এই যে চৈত্র মাস, এই চৈত্র মাসে যদি একটা দিন গঙ্গায় স্নান করে আসতে পারেন, খুব মঙ্গল হবে সংসারে, গৃহে। কটা গাছ আছে, সেই গাছের পুজো করতে পারলেও খুব শুভ, খুব মঙ্গল। 5টা গাছ আছে, আমি 5টা গাছের কথা বলবো। এই 5টা গাছের পুজো করতে পারলে আপনাদের জীবনে খুব ভালো হবে। তো এই 5টা গাছ হচ্ছে কলা গাছ, নিম গাছ, বেল গাছ, তুলসী গাছ, আর একটা গাছ, সেটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ। আপনারা এই 5টা গাছের পুজো একদিন একদিন করে করুন চৈত্র মাস থাকাকালীন। খুব শুভ, খুব মঙ্গলের। কিছুই না, ধূপ নেবেন, জল নেবেন, ঘটিতে জল নেবেন, ধূপকাঠি নেবেন, নিয়ে জল অর্পণ করবেন, ধূপ জ্বালিয়ে ধূপ দেখাবেন, দেখিয়ে পুজো করবেন। তবে এই গাছের ব্যাপারে, গাছের পুজোর বিষয়ে আমি আমার অন্য একটা ভিডিওতে আরও বিশদভাবে সুন্দরভাবে বলে দেব, আপনারা সঙ্গে থাকবেন, জানতে পারবেন অনেক কিছু। হ্যাঁ, এখন যে বিষয়টা বলছিলাম, বিষয়টা হচ্ছে, দেখুন, এই চৈত্র মাসে আপনারা সকালে ঘুম থেকে উঠে কয়েকটা পয়েন্ট আমি বলে দিই এখানে। চৈত্র মাস শুভ এতটাই, এই চৈত্র মাসে যদি সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা আপনাদের বাড়ির সামনে কেউ হরিনাম সংকীর্তন করছে করতাল বাজিয়ে, যদি কানে শোনেন বা আপনার বাড়িতে এসেছে, আপনাকে কিছু চাইছে, আপনাকে কিছু দিতে হবে, ওনাদেরকে যদি কিছু দান করেন, ভীষণ শুভ, ভীষণ ভালো।
আর আপনারা এই চৈত্র মাসে যদি কোনো অন্ধ ব্যক্তিকে সহযোগিতা করেন বা কোনো ব্লাইন্ড স্কুলে যদি কিছু দান করতে পারেন, আপনাদের জীবন থেকে গ্রহ দোষ কেটে যাবে। আপনাদের জীবন থেকে শনির দশা সম্পূর্ণভাবে কেটে যাবে। যাদের শনির সাড়ে সাতি চলছে তাদেরও কিন্তু কেটে যাবে দোষ, যদি অন্ধ ব্যক্তিকে দান করেন আর অন্ধ স্কুলে কিছু দান করতে পারেন। আর দেখুন, এই চৈত্র মাসে এমন অনেক অভাবী লোক আছে যারা চৈত্র মাসে সারা মাস ভোলে বাবার ব্রত রাখে আর পাড়ায় পাড়ায় কিছু টাকা পয়সা তোলে, চাল টাকা পয়সা। তারা যদি আপনার বাড়িতে আসে, আপনারা ওই 1 টাকা একটা আলু একটুখানি চাল দিয়ে তাদেরকে বিদায় করবেন না যেন। চেষ্টা করবেন একটু বেশি করে কিছু দেবার, কিছু সহযোগিতা করার তাদেরকে। এই কাজটা আপনারা করবেন এই চৈত্র মাসে। আর এই চৈত্র মাসেই আসে ওরা। তো আমি তাদের কথা বলছি যারা সত্যিকারের অভাবী মানুষ, তারা আসে। আর যারা অভাবী নয়, হয়তো মানত রেখেছে, মানত মানসিক করেছিল কারোর জন্য, 5 বাড়ি নিয়ে ভগবানকে পুজো দিতে যাবেন, তাদের ব্যাপারটা আলাদা, আমি তাদের কথা বলছি না। তো যাই বা হোক, এখানে যে কথাটা মেন কথাটা আসি এবার, এই যে দুর্গাপুজোর সময় আপনারা যে কাজটা করবেন সেই কাজটার কথা এবারে বলে দিই। দেখুন, আপনার বাড়িতে যদি শিশু কন্যা থাকে, ছোট কন্যা সন্তান থাকে, তাহলে আপনারা ওই আপনার কন্যা সন্তানকে স্নান করিয়ে নেবেন ভালো করে, গঙ্গা জলের একটু মাথায় ছিটে দিয়ে দেবেন, আর নিজেও তো খুব ভালোভাবে স্নান করবেন, গঙ্গা জলে ছিটে নিয়ে নেবেন। তারপর ওই কন্যা সন্তানকে আপনার যেখানে ঠাকুর দেবতার স্থান আছে সেইখানে আসন পেতে বসাবেন, আসন পেতে বসাবেন। আসন পেতে বসিয়ে ওই ওর হাতে দেবেন নতুন বস্ত্র, একটি নতুন বস্ত্র। আর সেই বস্ত্রের ওপরে দেবেন পান, সুপারি, কড়ি, একটু হলুদ আর ধান, অল্প একটু ধান, এই জিনিসগুলো দেবেন। আর ওর পছন্দের মিষ্টি একটা হলেও হবে, বা ওর পছন্দের মিষ্টি ওকে আপনারা দেবেন, একটা হোক, চারটি হোক, পাঁচটা হোক, দেবেন, ওর হাতে দেবেন। দিয়ে আপনারা মনে মনে বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী বলে আপনারা ওই কন্যা সন্তানকেও প্রণাম করতে বলবেন। ওকে বলবেন যে ঠাকুর দেবতাদেরকে প্রণাম করার জন্য। তারপর ওই যে জিনিসগুলো ওর হাতে দিলেন, ওই জামাটা বা যেটা দিয়েছেন জামা কাপড়, ওকে পরতে বলবেন। মিষ্টিটা তো খাবে, কিন্তু পুজো হয়ে যাবার পরে। আর ওই যে জিনিসগুলো দিয়েছেন, ওই জিনিসগুলো, ওই পান, সুপারি, হলুদ, ধান, কড়ি, আপনারা ওইগুলো মায়ের সামনে, মা লক্ষ্মীর সামনে রাখুন। একটা লাল শালু কাপড়ের ওপরে রাখুন, রেখে মা লক্ষ্মীর পুজো করে নিন। মা লক্ষ্মীর সুন্দর করে পুজো করে নিন। তারপর পুজো হয়ে গেলে ওই কন্যা সন্তানকে যে মিষ্টি খাওয়ার জন্য দিয়েছেন, ওর পছন্দের মিষ্টি মা লক্ষ্মীকে দিয়ে পুজো করুন। ওর পছন্দসই মিষ্টি দিয়েই কিন্তু আপনার দেবতাদের পুজো করুন। মা লক্ষ্মীর সঙ্গে আরও যারা দেবতারা আপনার বাড়িতে আছেন সকলের পুজো করুন। ওই জিনিসগুলো রেখে দিয়ে পুজো করে নিলেন। পুজো করে নেবার পর হয়তো আপনারা বলবেন বৃহস্পতিবার না হলেও চলবে। হ্যাঁ, বৃহস্পতিবারই হতে হবে এমন কোনো কথা নেই। ওই যে সময়ের মধ্যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, ওই সময়ের মধ্যে যেই দিনটা আপনারা করবেন, যে কোনো একটা দিন করবেন। তো করে নিলেন, করে নেবার পর ওই জিনিসগুলো শালু কাপড়ে সুন্দর করে মুড়ে আপনাদের যেখানে টাকা পয়সা থাকে, আপনাদের যেখানে লকার আছে, যেখানে রাখেন, মানে জমিয়ে রাখেন টাকা পয়সা, সেই জায়গায় রেখে দেবেন। যেখান থেকে নিয়ে সব সময় টাকা পয়সা খরচা করেন প্রতিদিনের, সেইখানে রাখবেন না। যেখানে টাকা পয়সা সোনা দানা রাখা আছে সেই জায়গায় রেখে দেবেন।
ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। আর ওই দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার করবেন, সম্পূর্ণ নিরামিষ আহার করবেন। আর এই কাজটা করুন, এই কাজটা করলে আপনাদের জীবনে সত্যি বলছি ভীষণভাবে ঐশ্বর্য আসবে। আর আপনি মানে বাড়ির কর্তাদের কথা আমি বলছি, বাড়ির পুরুষদের কথা বলছি, আপনারা এই চৈত্র মাসে বাড়ির মহিলাদের, স্ত্রীদের, সে মা হতে পারে, স্ত্রী হতে পারে, কন্যা হতে পারে, বোন হতে পারে, দিদি হতে পারে, যে যেমন সম্পর্কের তাকে সেইভাবে সম্মান দেবেন, কটু কথা বলবেন না বা লাঞ্ছনা গঞ্জনা দেবেন না, তাহলে আপনার জীবনে নেমে আসতে পারে দুর্ভোগ। এই চৈত্র মাসে নিজেকে একটু সংযত রাখবেন। আর আমি আমার মায়েদের উদ্দেশ্যেও বলছি, আপনারাও নিজেদেরকে একটু সংযত রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, এখানে আর একটা কথা আমি বলে দিই, হয়তো আমি জানি কমেন্টে আমাকে বলবেন আপনারা যে আমাদের বাড়িতে আমাদের কন্যা সন্তান নেই, তাহলে আমরা কি করব? দেখুন, আপনাদের বাড়িতে যদি কন্যা সন্তান না থাকে, যদি সম্ভব হয় আপনার আত্মীয়র কন্যা, কিন্তু শিশু কন্যা, 5 থেকে 9 বছরের মধ্যে কন্যা বা আপনার প্রতিবেশী কন্যা হতে পারে, আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। আর মেয়েদেরকে মা লক্ষ্মীর স্বরূপ মনে করা হয়। যেমন ধরুন, এই যে চৈত্র মাসে দুর্গাপুজো হবে, নবরাত্রি শুরু হয়েছে, নবপত্রিকা কলা বউ স্থাপন করা হয়েছে। তো অনেকেই জানেন না আপনারা যে এই নবপত্রিকা কি, কটা পাতা লাগে, মানে কটা পাতা নয়, 9টা পাতা তো লাগে জানেন সকলেই, কিন্তু 9টা পাতা কি পাতা সেটা হয়তো অনেকেই জানেন না। সেই 9টা পাতার কথা আমি বলে দিচ্ছি। কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মানকচু, ধান, এই 9টা পাতা। পাতাকে কিভাবে নিতে হয়? কলা গাছ, কলা গাছের সঙ্গে পাতা থাকে, সেই পাতায় দুটো বেল, দুটো বেলে ওই যে পাতাগুলো, বাকি 8 রকমের পাতা নিয়ে কলা গাছের সঙ্গে অপরাজিতার ডাল দিয়ে বাঁধতে হয় সুন্দর করে। তারপর নদীতে স্নান করিয়ে শাড়ি পরিয়ে ঘোমটার মতো করে দিয়ে দিতে হয়। দিয়ে মায়ের যে পুজো হয় সেখানে স্থাপন করতে হয়। তো ওই যে মায়ের ঘট স্থাপন আর ওই কলা বউ স্থাপন হলো, পুজো হবে ওই নবরাত্রির দিন থেকে। মায়ের সঙ্গে মায়ের এই নটা রূপের পুজো হবে। তো আপনারা ওই যে কন্যা সন্তানের হাতে ওইগুলো দিয়েছেন, ওইগুলো দিয়ে যদি মনে মনে জয় মা লক্ষ্মী তো বলবেন, তার সঙ্গে যদি এই যে আমি মা দুর্গার নটি নাম বলে দিচ্ছি, এই নটা নাম যদি মনে মনে উচ্চারণ করতে পারেন, মা দুর্গারও আশীর্বাদ পাবেন। তাহলে এই নটা নাম হচ্ছে দেবী শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী। এই নটা নাম যদি আপনারা বলতে পারেন, আপনারা দরকার হলে লিখে নেবেন, আমি তো বলে দিলাম, তো আপনারা লিখে নেবেন নামটা, আমারও তো মুখস্থ নেই, আমিও তো দেখেই বলছি। তো আপনারা লিখে সেই লেখাটা দেখে পড়েও বলতে পারেন, মা দুর্গার তাহলে আশীর্বাদ পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা এই বাসন্তী দুর্গাপূজা বা অন্নপূর্ণা পূজার সময়, অন্নপূর্ণা পুজোর সময় একটা কাজ, আরও একটা কাজ করুন, আমি এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি। দেখুন, আপনাদের যে চালের পাত্র আছে রান্নাঘরে, সেই চালের পাত্রে আপনারা আমি যে জিনিসটার কথা বলছি সেই জিনিসটা রেখে দেবেন। একটা যদি ছোট মাটির ভাঁড় নিতে পারেন ভালো হয়, তাহলে সেই ছোট্ট মাটির ভাঁড়, এই ছোট্ট মাটির ভাঁড়ে 1 টাকার একটা কয়েন, একটা কড়ি, একটা ছোট্ট হলুদ, তার সঙ্গে এলাচ আর অল্প একটু দূর্বা ঘাস দিয়ে মুখটা শালু কাপড় দিয়ে বেঁধে দেবেন, লাল কাঠ দিয়ে বেঁধে দেবেন, শালু কাপড় মুখে চাপা দিয়ে লাল কাঠ দিয়ে বেঁধে দেবেন। দিয়ে ওই জিনিসটা আপনারা এই যে চৈত্র মাস চলছে, এই চৈত্র মাসের বৃহস্পতিবার দিন করতে পারেন, অথবা দুর্গাপুজোর সময়তেও করতে পারেন। বৃহস্পতিবার দিন করলে বেশি ভালো হবে। বৃহস্পতিবার দিন আপনারা পুজো করে নেবেন। পুজো করে নেওয়ার পর মায়ের সামনে ওইটা রাখবেন বাঁধা অবস্থায় পুরো রেখে পুজো করে নেবেন। তারপর আপনাদের চালের পাত্রে রেখে দেবেন। ভীষণ শুভ, ভীষণ মঙ্গল। এই চৈত্র মাস হচ্ছে মা লক্ষ্মীর মাস। আর যত রকম উপায় আছে যদি আপনারা করতে পারেন, খুব শুভ, খুব মঙ্গল। তো আরো অনেক উপায় আছে, যে উপায়গুলোর কথা আমি একটা ভিডিওতে বলে দেওয়া সম্ভব নয়, আমি আগামী ভিডিওগুলোর মধ্যে বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। যদি কিছু জানার থাকে, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিই, আমি সঙ্গে সঙ্গেই দিই, দেখতে পেলেই। যখনই আমি হাতে মোবাইল নিই, আমি যখনই দেখতে পাই কেউ কমেন্ট করেছে, প্রশ্ন করেছে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, এখানে একটা অনুরোধ আছে, আপনাদের সত্যিই যদি প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করবেন, কিন্তু মানে অনেকে আছেন একটু বাঁকা হয়ে যায় ব্যাপারটা, সেরকমভাবে কিন্তু দেখবেন না প্লিজ। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।